প্রতিদিন এত এত ওড়নার ভিডিও আমরা আপলোড করি কেন জানেন? কারণ যেই ভিডিওটাই আমরা আপনাদের জন্য আপলোড করি, নতুন যা আসে সবই যেন কিভাবে হাওয়া হয়ে যায়। আর এই হাওয়া হয়ে যাওয়ার কারণে নতুনত্ব রাখতে হলে নতুন যেগুলো আমাদের কালেকশানে আসে বা নতুনত্ব যা আসে সব একটা ভিডিওতে আবার নতুন করে করে দেয়। আজকেও ঠিক ব্যতিক্রমী কোনো কিছু না, নতুন একটা ভিডিওতে স্বাগতম, ওড়নার ভিডিও। যারা ওড়নার জন্য এখনও ওয়েট করছেন, অনেক কালার ভেরিয়েশন ইনবক্সে অর্ডার করে সোল্ড শুনেছেন, তাদের জন্য নতুন এই ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন। এখানেরও এমন অনেকগুলো রং আমরা নিয়েছি, অবশ্যই পছন্দ না হয়ে আপনার অবশ্যই চোখ আটকে যাবে। দেখেন তো দেখি কতগুলো রং, এত এত রঙের ওড়না আমার মনে হয় শপিং মলে যেয়ে কোনো দোকানে যেয়েও পাবেন না, যদি আপনি ওড়না দোকানেও যান। এবার আপনি বলেন, আপনার এত বড় ওড়না কিসের জন্য প্রয়োজন? নামাজের জন্য, নাকি বোরখার সাথে পরবেন, না ড্রেসের সাথে ম্যাচিং করে, নাকি এরকম সুন্দর শাড়ির সাথে? আমি কিন্তু দেখেন মাথায় পরে আছি, আমাদের এই ওড়নাগুলো সবচেয়ে বড় ওড়না, আমরা নাম দিয়েছি নামাজি ওড়না, 100% সুতি। এবং যে ডিজাইনগুলো দেখছেন এগুলো কিন্তু হাতে সেলাই করা। এবার বলেন কোনটা ভালো লাগতেছে, যেটাই ভালো লাগুক জাস্ট ফুরিয়ে যাওয়ার আগে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে দেন আমাদের পেজের ইনবক্স বা হোয়াটসঅ্যাপে। আসসালামু আলাইকুম।